হ্যালো, আমি তাপসী নাহাদেব স্বরচিত লেখা গল্প পাঠ করছি। আজকে গল্পের ঝুলি নিয়ে চলে এসেছি। আঞ্চলিক ভাষায় একটা গল্প বলছি, আপনাদের কেমন লাগে একটু জানাবেন প্লিজ। হায় রে বাপ, কোথায় শুইলে গেলি রে? তোর লাগি আমি কত কাইলাম, তুই ফিরাইলি না কেন রে? তুই বললি কোনোদিন আমায় সাইডে যাবি নে কইলি, মাটা জন্ম দিয়াই সইলা গেল, মাটা জন্ম দিয়াই সইলা গেল। আমি কাকে লইয়ে থাকবো বটে? আমায় একবার বল দেখিনি। হায় ভগবান, কোথায় আছিস? বাবুদের বাড়ি কামে লাগলাম আমি, বাঁচতে হইবে তো বল। বাবুরা কত কষ্ট দেয় আমাকে, জানিস লাই বাপু। এক বাবু আমাকে বলল, পরি তুই কি সুন্দর আছিস দেখতে, আমার তোকে ভীষণ ভালো লাগে রে, তুই আমার বাড়ি থাকবি, আমি তোকে খেতে দিব, জামা কাপড় নতুনদের, তুই আর কারুর বাড়ি কাম করবি ক্লাই, কারুর বাড়ি কাম করবি ক্লাই। আমি কইলাম, তুই আমাকে শাদি করবি বাবু? না রে, আমি তো বুড়ো হয়ে গেছি, তুই আমার মেয়ের মতন থাকবি বটে, তোকে আমার ভালো লাগছে, আমি তোকে অনেক আদর করব, ঘুরতে নিয়ে যাব, আমার মেয়ের মতন থাকবি। আমি রাজি হয়ে গেলাম বটে। আমি বললাম, ঠিক আছে, আজ থেকে আমি বাপু ডাকবো তোকে, রাজি আছিস কি না বল দেখিনি। আমি সব টাইম কাম করে দিব, আমি খাইয়ে দিব তোকে, ওষুধ দিব, সব কাম করে দিব। বাপুটাও ভালো ছিল বটে। আমি তার মাইয়া লাগলাম। আমাকে স্কুলে ভর্তি করিয়ে দিল, পড়াশোনা করাইলো, আমাকে বিয়া দিবে ঠিক করলো। একটা ছেলেকে দেখে শুনে লিয়ে আমার সাথে শাদি করাই দিল। আমি শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, আর বাপু কি কাঁদলো, ওরে বাবা রে, আমার মন ভীষণ খারাপ হয়ে গেল। আমি থাকতেই পারছিলাম না বাপুকে ছাড়া। বাপু রে, আমাকে শাদি দিস না, আমি কত বললাম। বাবু বলল, আমার বয়স হয়েছে, আমি মরে যাব, তোকে কে দেখবে বল। আমি গাড়ি করে শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, আবার ফিরে চলে এলাম বাবুর জন্যে। কাঁদতে কাঁদতে শরীর খারাপ হয়ে গেল বটে। আমাকে নিয়ে ওরা চলে এলো ফিরে। আমার যা স্বামীটা বড় আচ্ছা আছে জানিস। ঘরে এসে ফিরে দেখলাম বাপু জ্ঞান হারাইছে বটে, বিছানায় শুয়ে পড়ে রয়েছে। দুধ দিলাম, জল দিলাম, বাপু তাকা আমার দিকে একবার তাকা, আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি, দেখ একবার তাকা বটে, আমি এসে গেছি। বাপু চোখ মেলি দেখলো বটে, আমাকে বললো, তুই ফিরে এসেছিস কেন রে? আমি বিয়া দিলাম তোকে, শ্বশুর ঘরে যা, ভালো থাকবি বটে। আমি কইলাম, না রে বাপু, আমি তোকে ছেড়ে কোথাও থাকতে পারবো লাই, আমি শাদি বাদি ওসব মানি লাই। বাপু ফের ফিট হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল বটে, ভীষণ ভয় লাগছিল। বাপু কইল, ওর জন্য ফিরে এলাম, তোকে আমাকে কিছু বলার আছে। আমার বাড়ি ঘর টাকা পয়সা যা আছে সব তোকে দিলাম, আমার কই নেই রে, কই নেই, কিছু নেই, আমার সব যা আছে সব তোকে দিলাম। আমার স্বামীকে আমি আমার সাথে রেখে দিলাম। এখান থেকে আমার বাপের শরীরটা খারাপ আছে, আমার সাথে থাক, স্বামীকে বললাম। ভালো হলো, আমি তোর বাড়ি যাইব বটে, ভালো হইলে। সবাই দেখছিস হাসছিল, কেন রে হাসছিস? আমারে দেখে তোদের এত হাসি লাগছে কেন রে? ওরা বলছিল, ফিরে এলি কেন রে বেটি, শ্বশুর ঘরে যেতে হয় জানিস লাই। বাপু এসব শুনে আবার ফিট হয়ে গেল। আমি ডাক্তারকে ডাকলাম, ডাক্তার বলল বাপুর শরীর ভালো নাই, ওষুধ দিয়ে চলে গেল। বাপু রাতে হতে হতেই মরে গেল, আর কথা কইল না। আমার পরি, আমার পরি পরি বলতে বলতে শেষ হয়ে গেল। বাপু আর তাকাইল না, আমার আর কেউ রইল না। আমি কাকে বাপু বলবো বল দেখিনি? আমাকে ছেড়ে চলে গেলি বাপু। আমি বরকে নিয়ে বাপের বাড়ি থেকে গেলাম বটে।
দেখেছো, আমার আপন না হয়েও বাপু হয়েছে বটে। বাবু, একবার ফিরে আয় আমার কাছে, আমি তোকে আর ছাড়বো ক্লাই, কোথাও চাইবই না, কিছু চাইবো ক্লাই। থাকবো তোর কাছে, থাকবো, তোকে দেখবো। ফিরে আয় বাপু, একবার ফিরে আয় বাপু, একবার ফিরে আয়।
নমস্কার। স্বরচিত গল্প আঞ্চলিক ভাষায়, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। নমস্কার, ধন্যবাদ।